সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আইসিটি পার্ক বগুড়ার আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোয়ায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে একটি ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো একদম নতুন অবস্থা থেকে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনি কিভাবে অনলাইন থেকে ইনকাম জেনারেট করতে পারেন তার একটি পরিপূর্ণ ধারণা। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বা সম্পূর্ণ বোঝার জন্য না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমত আমি একটি ওয়েবসাইটে চলে যাচ্ছি। এটি আমার একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি আমি একটু আগে ক্রিয়েট করেছি, একদম নতুন একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কিন্তু আমার কোনো অডিয়েন্স বা ভিউয়ার কিন্তু নেই, তবুও এই ওয়েবসাইটে কিন্তু আমি অ্যাড যুক্ত করেছি। এ দেখেন, এটি একটি অ্যাড, এরপর এটিও একটি অ্যাড, এরপর আমরা যদি একদম নিচের দিকে আসি তাহলেও আমরা এখানেও একটি অ্যাড দেখতে পাচ্ছি। তো এই অ্যাডগুলো নর্মালি যদি আমরা অ্যাডসেন্স থেকে নিতে চাই, গুগল অ্যাডসেন্স থেকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের একটি রিকোয়ারমেন্ট পূরণ করতে হবে, ফুলফিল করতে হবে যে আমার এই ওয়েবসাইটে নির্দিষ্ট পরিমাণ একটা অডিয়েন্স থাকতে হবে এবং নির্দিষ্ট পরিমাণের ভিউয়ার কিন্তু আমাদের লাগবে। সো অনেক ক্রাইটেরিয়ার পর কিন্তু গুগল অ্যাডসেন্স ওয়েবসাইটগুলোকে মনিটাইজেশন দিয়ে থাকে। তবে আজকে আমরা গুগল অ্যাডসেন্স বাদ দিয়ে অন্য একটি সাইটের মাধ্যমে আমাদের ওয়েবসাইটকে মনিটাইজ করব এবং আমাদের ওয়েবসাইটে একদম শুরু থেকে একটি ওয়েবসাইট তৈরি করার তৈরি করার পরপরই আমরা চাইলে সেই ওয়েবসাইটকে মনিটাইজ করতে পারি এবং সেই ওয়েবসাইটকে আমরা মনিটাইজের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারি। আর হ্যাঁ, এখানে অনেকেই মনে করছেন যে একটি ওয়েবসাইট তৈরি করা তো অনেক জটিল এবং কষ্টসাধ্য ব্যাপার, সো কিভাবে আমরা ওয়েবসাইট তৈরি করব? একদমই নয়। ওয়েবসাইট তৈরি করা এখন একদম পানির মতো সহজ। এই যে ওয়েবসাইটটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি কিন্তু আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিট বা সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে এই ওয়েবসাইটটি তৈরি করেছি। তো আজকের এই ভিডিওতে পরিপূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে এরকম একটি ওয়েবসাইট তৈরি করবেন এবং সেই ওয়েবসাইটে কিভাবে আপনি বিভিন্ন ধরনের অ্যাডকে যুক্ত করবেন, অর্থাৎ ওয়েবসাইটকে কিভাবে মনিটাইজ করবেন। সো পরিপূর্ণ ধারণাটি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি একটু লম্বা হলেও ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আশা করছি আপনি এখান থেকে অনেক বেশি উপকৃত হবেন। তো এ ধরনের একটি ওয়েবসাইট একদম শুরু থেকে তৈরি করব, তার জন্য আমি একটি নতুন ট্যাব ওপেন করে নিচ্ছি। তার আগে আমি এই ওয়েবসাইটের এটিকে কেটে দিচ্ছি। তো আমি নতুন একটি ট্যাব ওপেন করে নেবার পর এবার আমি যেটি করব সেটি হচ্ছে এই যে নাইন ডটে ক্লিক করব গুগল অ্যাপসে। এখান থেকে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ব্লগার। এই ব্লগারে আমরা ক্লিক করব। এটি হচ্ছে গুগল আমাদেরকে ওয়েবসাইট তৈরি করার জন্য একটি প্ল্যাটফর্ম দিয়েছে যার নাম ব্লগার। সো আমরা ব্লগারে চলে আসার পর আমরা এখান থেকে সাইন ইনও করতে পারি অথবা ক্রিয়েট your blog এটাতে আমরা ক্লিক করতে পারি। ক্রিয়েট your ব্লগে ক্লিক করছি। এরপর আমাদেরকে অটোমেটিকলি লগ ইন ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখান থেকে আমরা জাস্ট এই ইমেইলটা দিয়েই লগ ইন করে নিব। জাস্ট এটাতে ক্লিক করব।
এরপর আমাদের এখানে পাসওয়ার্ড প্রোভাইড করতে হবে। ওকে, সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে, অর্থাৎ লগ ইন কমপ্লিট হয়ে যাবে ব্লগারে। ব্লগারে লগ ইন কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস যখন আমাদের সামনে চলে আসবে তখন এখানে লিখে দিচ্ছে choose a name for your blog, অর্থাৎ এই যে আমরা যে ব্লগটা তৈরি করব এই ব্লগের কি নাম হবে। তো আমি জাস্ট এখানে কিছু স্টোরি রিলেটেড বা বিভিন্ন ধরনের গল্প আমাদের আমার এই ওয়েবসাইটে থাকবে সেই ধরনের একটি ওয়েবসাইট প্রস্তুত করে আপনাকে দেখাচ্ছি। সো এখানে আমি একটি নাম দিতে পারি। তো আমরা এখানে একটি নাম দিয়ে দিলাম আমাদের সাইটের, সেটির নামটি হচ্ছে বাংলা লাইফ স্টোরিজ। সো এটি লিখে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। সাথে সাথে আমাদের কিন্তু এবার choose a U R L for your blog, অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটটি হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক কী হবে, আমরা লিঙ্ক ক্রিয়েট করব এবার। সো এখানে আমরা নাম দিব, অর্থাৎ অ্যাড্রেস, যেমন রয়েছে W W W dot Facebook dot com বা W W W dot Daraz dot com. So এই যে ওয়েবসাইটের যে লিঙ্কগুলো হয় সেরকম একটি লিঙ্ক আমরা আমাদের ওয়েবসাইটের জন্য এবার তৈরি করব। তো আমরা এখানে দিলাম বাংলা লাইফ স্টোরিজ। আপনি নিশ্চয়ই জানেন যে ওয়েবসাইটের যে অ্যাড্রেসটি হয় বা লিঙ্কটি হয় সেটি কিন্তু সবগুলো ছোট হাতের হয়ে থাকে। সো আমরা সবগুলো ছোট হাত বা স্মল লেটারের কিন্তু এখানে লেখাগুলো লিখেছি এবং আমরা এখানে লিখেছি বাংলা লাইফ স্টোরিজ। সো আমাদের যে ওয়েবসাইট লিঙ্কটি হবে সেটি হবে Bangla life stories dot blogspot dot com. এটি হচ্ছে আমাদের যে ওয়েবসাইটের যে লিঙ্কটি সেই লিঙ্কটি। তবে আমরা পরবর্তীতে ব্লগস্পট কেটে দিয়ে আমরা আমাদের কাস্টম ডোমেইনও চাইলে এখানে অ্যাড করতে পারি, সেই প্রক্রিয়াটি আমি পরে দেখাচ্ছি। সো আমরা জাস্ট এখানে অ্যাড্রেসটি বলে দিয়ে এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এবার আমাদের ডিসপ্লে নেমটি লাগবে। সো ডিসপ্লে নেমটি আমি আরেকবার প্রোভাইড করছি। সো এখানে আমরা বাংলা লাইফ স্টোরিজ আরেকবার লিখে দিলাম। এরপর আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রসেসিং হচ্ছে, অর্থাৎ আমাদের এই ওয়েবসাইটটা ক্রিয়েট হচ্ছে। সো আমাদের অলরেডি কিন্তু ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গেল। সো আমরা এখন পর্যন্ত এখানে কোনো পোস্ট করিনি। আমরা প্রথম প্রাথমিকভাবে আমরা আমাদের যদি ওয়েবসাইটটা দেখতে চাই তাহলে আমরা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো এবং ভিউ ব্লগে ক্লিক করব। তাহলে দেখেন এখানে আরেকটি নতুন ট্যাব ওপেন হয়েছে এবং এই যে এটি হচ্ছে আমাদের মূলত ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা আমরা তৈরি করে নিলাম। তো দেখেন কত সহজে একটি ওয়েবসাইট তৈরি করা যায়। তো যাই হোক, এবার আমরা এখানে পোস্ট করব। সো পোস্ট করার জন্য আমরা ঠিক উপরের দিকে যাব এবং এখান থেকে এই যে নিউ পোস্টে ক্লিক করব। তো নিউ পোস্টে চলে আসার পর এবার আমাদের এখানে টাইটেল দিতে হবে। তো আমরা এই স্টোরিটা কোথায় পাবো? আমরা একটি ট্যাব ওপেন করে নিব। এখান থেকে আমরা জাস্ট বাংলা লাইফ স্টোরি লিখে সার্চ করব। সাথে সাথে আমরা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ওয়েবসাইট পাবো, যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের লাভ স্টোরি বা লাইফ স্টোরি কিন্তু এখানে রয়েছে। আমরা এখান থেকে দুই তিনটা ওয়েবসাইট ওপেন করে নিব এবং এখান থেকে আমরা পছন্দ মতো দুই একটা গল্প এখান থেকে আমরা জাস্ট কপি করব। তো এখান থেকে আমরা জাস্ট এই প্রথমে হেডিং যেটা রয়েছে হেডিংটাকে নিয়ে নিব, হেডিংটাকে কপি করব এবং আমাদের আমাদের যে ড্যাশবোর্ডটি রয়েছে ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসবো এবং এখানে টাইটেলের ঘরে জাস্ট এটাকে আমরা পেস্ট করব। এরপরে এসে আমরা এখান থেকে স্টোরিটা নিয়ে নিব। সো আমরা এখান থেকে একটু নিচের দিকে এসে এই যে এখান থেকে আমরা স্টোরিটা নিয়ে নিব। তো এভাবে আমরা জাস্ট সিলেক্ট করে নিব, কন্ট্রোল সি প্রেস করেও আমরা কিন্তু এটা কপি করে নিতে পারি। কপি করে নিলাম। এরপর আমরা চলে যাব আমাদের ড্যাশবোর্ডে এবং এখানে গিয়ে জাস্ট রাইট বাটন ক্লিক করে আমরা পেস্ট করে দিব। সাথে সাথে আমরা কিন্তু এখানে আমাদের গল্পটা দেখতে পাচ্ছি, গল্পটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেল। এবার যদি আমরা এখানে কোনো ছবি যুক্ত করতে চাই তাহলে অবশ্যই আমরা এই এক বা প্রথম যে লাইনটি রয়েছে এই লাইনটিকে একটু নিচের দিকে নামিয়ে দিব। এরপরে আমরা প্রথমে চলে যাব এবং এখান থেকে এই যে ইমেজ রয়েছে আমরা ইনসার্ট ইমেজে ক্লিক করব। তো আমরা এখান থেকে just upload from computer, computer থেকে একটি ছবি আপলোড করতে চাই, তার জন্য আমরা আরেকটি ব্রাউজার ওপেন করে নিব এবং এখানে গিয়ে আমরা জাস্ট চশমা লিখে সার্চ করব, চশমা লিখে সার্চ করব এবং এখান থেকে আমরা দেখব বিভিন্ন ধরনের ছবি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমরা ইমেজে যদি ক্লিক করি তাহলে আমরা এখানে অনেক ছবি আমাদের সামনে ওপেন হবে। আমরা এখান থেকে পছন্দ মতো একটি ছবি এখান থেকে নিয়ে নিতে পারি। সো আমরা এখান থেকে কোন ছবিটা নিব, জাস্ট এই ছবিটা এখান থেকে ওপেন করে নিলাম। এটা ওপেন করে নেওয়ার পর এবার আমরা রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ ইমেজ অ্যাজ এটাতে ক্লিক করব। এরপর আমরা জাস্ট ডেস্কটপটা সিলেক্ট করে দিব, দেন ছবিটিকে আমরা এখানে ডাউনলোড করে নিব। এরপর আমরা চলে যাব আমাদের ড্যাশবোর্ডে এবং এখান থেকে এই যে আপলোড ফ্রম কম্পিউটারে আরেকটিবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে চুজ ফাইলটি রয়েছে, চুজ ফাইলে ক্লিক করব। চুজ ফাইলে ক্লিক করার পর আমরা ডেস্কটপে চলে যাব, কারণ ডেস্কটপে আমরা ছবিটিকে ডাউনলোড করে নিয়েছি। জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিব, দেন ওপেনে ক্লিক করব। সাথে সাথে ছবিটি কিন্তু আমাদের এখানে আপলোড হওয়া শুরু হবে। এরপর আমরা জাস্ট সিলেক্টে ক্লিক করব। সিলেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ছবিটা চলে আসবে। এই যে ছবিটি কিন্তু চলে এসেছে। এবার যদি আমরা এটাকে পাবলিশ করে দিই তাহলে কিন্তু কনফার্ম পাবলিশ, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে এই পোস্টটি হয়ে যাবে। এই যে পোস্টটি কিন্তু হয়ে গেছে। এবার আমাদের যদি ওয়েবসাইটে প্রবেশ করি এবং এখানে যদি একটি রিলোড করে নিই তাহলে আমরা দেখতে পাবো আমাদের স্টোরিটা কিন্তু এই যে চশমা নামে স্টোরিটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। এই যে জাস্ট এই ছবিগুলো আরেকটু আমরা সুন্দর সুন্দর ছবি নিব, অর্থাৎ যার রেজুলেশনটা ভালো এরকম একটি ছবি আমরা নিয়ে নিব। সো এখানে কিন্তু স্টোরিটা চলে এসেছে। এখন বিষয় হচ্ছে যে এভাবে আমরা আরও দুই একটা পোস্ট এখানে করে নিব। তো আমরা মোটামুটি তিনটি পোস্ট এখানে করে নিয়েছি। এবার আমরা জাস্ট আরেকটি বার যদি পেজটিকে রিলোড করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো এই যে প্রথম যেই গল্পটি রয়েছে এটি কিন্তু আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এরপর আরেকটি গল্প, এরপর আরেকটি গল্প। সো এভাবে যতগুলো পোস্ট করব ততগুলো গল্প কিন্তু আমাদের এই ওয়েবসাইটে চলে আসবে। এবার ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটি হচ্ছে এই যে ওয়েবসাইটের লেআউটটা আমরা দেখতে পাচ্ছি, এই লেআউটটাকে আমরা পরিবর্তন করতে পারবো, অর্থাৎ আমরা ওয়েবসাইটের টেমপ্লেট ব্যবহার করতে পারবো। তো এবার আমরা এই ওয়েবসাইটের যে লেআউট আমরা দেখতে পাচ্ছি এই লেআউটটিকে পরিবর্তন করব। তো তার জন্য আমি একটি এইচটিএমএল ফাইল রেডি করে নিয়েছি। এই এইচটিএমএল ফাইলটিকে আমি জাস্ট পুরোটা সিলেক্ট করে নিব, কন্ট্রোল এ প্রেস করে। কন্ট্রোল এ প্রেস করে আমি পুরো লেখাটিকে জাস্ট সিলেক্ট করে নিলাম। এরপরে কন্ট্রোল সি প্রেস করে আমি লেখাটিকে কপি করে নিলাম। তো আমি আমাদের ড্যাশবোর্ডে চলে আসবো এবং ড্যাশবোর্ডে আসার পর এই যে থিম রয়েছে থিমে ক্লিক করব। থিমে ক্লিক করার পর এই যে কাস্টমাইজ রয়েছে এখান থেকে এই অ্যারোতে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে এডিট এইচটিএমএল রয়েছে এডিট এইচটিএমএল এ ক্লিক করব। এডিট এইচটিএমএল এ ক্লিক করার পর যেই লেখাগুলো পাচ্ছি এই লেখাগুলোকে আবারও সেমভাবে এখানে মাউস পয়েন্টার দিয়ে একটা ক্লিক করে নিব। এরপরে আমরা কন্ট্রোল এ দিয়ে পুরোটাকে সিলেক্ট করে নিব। এরপর কন্ট্রোল ভি প্রেস করব, তাহলে আগের এইচটিএমএল লেখাগুলো চলে যাবে। পরের যে আমরা আপডেট অর্থাৎ যেই এইচটিএমএল লেখাগুলো বা এইচটিএমএল কোডগুলো আমি রেখেছিলাম সেই কোডটি এখানে চলে আসবে। এবার জাস্ট আমরা এটাকে সেভে ক্লিক করব, তাহলে এখানে প্রসেসিং হয়ে একটু পরেই এটা সেভ হয়ে যাবে। এটা আপডেট সাকসেসফুল চলে এসেছে। এবার যদি আমাদের ওয়েবসাইটটাকে আমি রিলোড করি তাহলে দেখেন আমাদের ওয়েবসাইটের লেআউটটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এই যে ওয়েবসাইটের লেআউটটা আমাদের পরিবর্তন হয়ে গেল। সো এখানে দেখতে পাচ্ছি বাংলা লাইফ স্টোরিজ, তারপরে আমাদের গল্পগুলো এরকম হয়ে গেছে। সো এই যে আমি এখানে যে এইচটিএমএল কোডটা এখানে দেখালাম, এই কোডটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আকারে দিয়ে রেখেছি, আপনি সেই লিঙ্কে ক্লিক করে এই কোডটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো আরেকটি বিষয় সেটি হচ্ছে এই যে আমরা এখানে যে টেমপ্লেটটা ব্যবহার করলাম, এরকম আরও অনেক অনেক টেমপ্লেট আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আর আমি একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিওতে আমি দেখাবো প্রায় একশো থেকে একশো বিশটার মতো একদম প্রস্তুত করা লেআউটের এইচটিএমএল কোডগুলো নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওতে আমি আপনি কিন্তু একদম বিনামূল্যে সবগুলো কোড পেয়ে যাবেন। তো যা হোক, এবার আমি এই ওয়েবসাইটটা এইভাবে তৈরি করে নিলাম। এবার যেটি করব সেটি হচ্ছে এই ওয়েবসাইটটাকে মনিটাইজ করব। এখনই আমি এই ওয়েবসাইটটা তৈরি করলাম, এখনই আমি এই ওয়েবসাইটটাতে মনিটাইজেশন সম্পূর্ণ করব। তো মনিটাইজেশন সম্পূর্ণ করার জন্য আমি আগেই বলেছি আমরা গুগল অ্যাডসেন্স ব্যবহার করব না, আমরা আরেকটি ওয়েবসাইট ব্যবহার করব যার নাম হচ্ছে অ্যাডিস্ট্রা। তো এই ওয়েবসাইটে চলে আসবো আমরা। এই ওয়েবসাইটে চলে আসার পর এই ওয়েবসাইটের লেআউটটা আমরা দেখতে পাবো। এটি হচ্ছে জাস্ট গুগল অ্যাডসেন্সের মতোই আরেকটি অ্যাড প্রোভাইডার ওয়েবসাইট। সো এই ওয়েবসাইটেও কিন্তু আমরা ট্রাস্টেডের সাথে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটটিকে মনিটাইজেশন করে নিতে পারি। এটি একদমই ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এখন অনেকেই ওয়েবসাইট যে ওনার রয়েছে বা ওয়েবসাইট অ্যাডমিন যারা রয়েছে তারা কিন্তু এই সাইটের মাধ্যমে তাদের ওয়েবসাইটগুলোকে খুব সহজে কোনো ক্রাইটেরিয়া ছাড়াই মনিটাইজেশন করে নিচ্ছে। তো এই ওয়েবসাইটটিতে আপনি কিভাবে আসবেন, অবশ্যই এই ওয়েবসাইটের লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। এবং এই ওয়েবসাইটে চলে আসার পর আমরা এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছি ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পর আমরা যদি একটু নিচের দিকে আসি সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো অ্যাড ওয়েবসাইট। সো আমি আরেকটি ওয়েবসাইট, একটু আগে যেই ওয়েবসাইটটি দেখে দেখিয়েছি আপনাকে, সেই ওয়েবসাইটটি কিন্তু এখানে অ্যাড করা আছে।
যার কারণে কিন্তু ওই ওয়েবসাইটে কিন্তু অ্যাড শো করছে। ওই ওয়েবসাইটে তিনটা অ্যাড শো করছে। এই যে দেখেন, এখানেও কিন্তু আমরা থ্রি অ্যাড ইউনিট দেখতে পাচ্ছি। সো কিভাবে আমরা ওয়েবসাইটে অ্যাড যুক্ত করেছি সেটা এখনই আমি দেখাচ্ছি। তো আমরা নতুন আরও একটি ওয়েবসাইটকে যুক্ত করতে চাই অ্যাডস্টার সাথে। সো তার জন্য আমরা অ্যাড ওয়েবসাইটে ক্লিক করব। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের এখানে ওয়েবসাইটের যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি এখানে প্রোভাইড করতে হবে। তো তার জন্য আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে এবং সেখান থেকে আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটিকে জাস্ট কপি করব। কপি করে নিয়ে আবারও চলে আসব অ্যাডস্টার সেই ওয়েবসাইটটিতে। এখানে এসে আমরা জাস্ট প্রথমে এই ওয়েবসাইটের ঘরে লিঙ্কটিকে পেস্ট করব। তো এভাবে আমরা ওয়েবসাইটের লিঙ্কটি এখানে বলে দিব। এরপরে আমরা ওয়েবসাইটের ক্যাটাগরিটা দিয়ে দিব। এখান থেকে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা কোন ক্যাটাগরির ওয়েবসাইট সেটা আমরা এখানে দেখাবো। এটা জাস্ট আমরা যদি এখানে যেহেতু স্টোরি বেস করেছি, এই যে বুকস, আমরা বুকসটাকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এবার আমাদের অ্যাড হচ্ছে বসাতে হবে। তো আমরা কি কি অ্যাড বসাবো এখানে? আমরা এখানে পপেন্ডার অ্যাড বসাবো, এরপরে আমরা সোশ্যাল বার অ্যাড বসাবো এবং আমরা হচ্ছে ব্যানার অ্যাড বসাবো। সো আমাদের ওয়েবসাইটে আমরা আগে দেখে নিব ওয়েবসাইটে কোথায় কোন জায়গায় কি অ্যাড আমরা বসাতে পারি। তো আমরা এখান থেকে যদি সোশ্যাল বার অ্যাড বসাই সেক্ষেত্রে এই দিকটাই অ্যাডটা শো করবে। তো আমরা যা হোক আমরা সবগুলোই এখানে শো করব, দেখব যে আসলে কোথায় কোন অ্যাড চলে আসতেছে সেটা আমরা একটু দেখব। তো প্রথমত আমি আবারও চলে যাচ্ছি অ্যাডস্ট্রাতে এবং এখানে গিয়ে আমি প্রথমে পপন্ডার অ্যাডটাকে সিলেক্ট করে নিচ্ছি, অথবা আমি সোশ্যাল বার অ্যাডটাকে সিলেক্ট করে নিতে পারি। সোশ্যাল বার অ্যাডটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে জাস্ট আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার সাথে সাথে এই যে অ্যাড নিউ ওয়েবসাইট এটা কিন্তু এখানে চলে এসেছে। সো অ্যাপ্রুভালের জন্য চলে গেছে। খুব রিসেন্টলি কিন্তু এখানে অ্যাপ্রুভালটা দিয়ে দেয়। এই যে এখানে পেন্ডিং দেখাচ্ছে, খুব অল্প সময়ের মধ্যে এখানে কিন্তু আমরা এটার অ্যাক্সেসটা কিন্তু পেয়ে যাব। আমি যদি একটু রিলোড করি তাহলে আমরা দেখতে পাবো এখানে পেন্ডিং থেকে এটা কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে। সো এটা খুবই অল্প সময় তারা নিয়ে থাকে। ওকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অটোমেটিকলি এখানে অ্যাপ্রুভ আমাদেরকে দিয়েছে। এখানে কিন্তু ওয়ান অ্যাড ইউনিট আমরা দেখতে পাচ্ছি। সো এখান থেকে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে অ্যারোটাতে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাড, এই যে সোশ্যাল বারের একটি অ্যাড কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। সো এবার এই অ্যাডটিকে আমাদের বসাতে হবে। তার জন্য আমরা ডান দিকে গিয়ে এই যে গেট কোড লেখাটি রয়েছে, গেট কোডে আমরা ক্লিক করব। গেট কোডে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদেরকে একটি কোড দিয়েছে। আমরা জাস্ট এই যে কপি কোডে ক্লিক করব, তাহলে এই কোডটি কপি হয়ে যাবে। এবার চলে যাব আমাদের সেই ড্যাশবোর্ডে। সো এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসবো। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে আমরা ব্যাকে আসবো এবং এখান থেকে আমরা যেটি করব, এই যে লেআউট অপশনটি রয়েছে, লেআউটে ক্লিক করব।
লেআউটে ক্লিক করার পর আমরা দেখব যে এখানে কোথায় অ্যাড আমরা বসাবো বা কোথায় অ্যাড বসাতে পারি। একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে এই যে নিচের দিকে এসে আমরা যখনই দেখব H T M L slash JavaScript gazette, এই লেখাটি যেখানে থাকবে সেখানেই মূলত আমরা অ্যাড বসাতে পারবো। তো আমরা এই লেখাটি এখানে রয়েছে, আমরা এখান থেকে এই যে এডিট অপশনে ক্লিক করছি। এডিট অপশনে ক্লিক করার পর এখানে যদি আমরা কোনো লেখা লিখতে চাই, যেমন এখানে আমরা লিখে দিচ্ছি ক্লিক here বা ক্লিক করুন, আমরা বাংলায় লিখব যেহেতু আমাদের বাংলা বই এইটা, সো ক্লিক করুন এটা লিখলাম। এরপরে আমরা কন্টেন্টটা দিয়ে দিব, অর্থাৎ যেটিকে আমরা কপি করেছিলাম সেই কপি টেক্সটটিকে এখানে আমরা পেস্ট করব। এরপর আমরা জাস্ট সেভে ক্লিক করব, সাথে সাথে আমাদের এটি কিন্তু সেভ হয়ে গেল এবং অ্যাডটি কিন্তু এখানে চলে এসেছে। এরপর এটিকে যুক্ত করে নেওয়ার পর আমাদের এই যে সেভ বাটনটি রয়েছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই অ্যাডটি এখানে সেভ হয়ে যাবে, সেভ হয়ে গেল। এবার আমরা যদি আমাদের ওয়েবসাইটটাকে আরেকবার রিলোড করি তাহলে আমরা দেখতে পাবো অ্যাড এখানে কিন্তু এখনই শো করবে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের এই ওয়েবসাইটে অ্যাড শো করছে। এটা হলো সোশ্যাল বার অ্যাড। তো এই অ্যাড শো করছে, যতবার অ্যাড শো করবে ততবার কিন্তু আপনি আপনার যে যে ড্যাশবোর্ডটি রয়েছে অ্যাডস্টার, সেই অ্যাডস্টার ড্যাশবোর্ডে কিন্তু আপনার পেমেন্ট যুক্ত হয়ে যাবে। তো এভাবে আমি আরও কিছু অ্যাড যুক্ত করে আপনাকে দেখাচ্ছি। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাড ইউনিটে আবার ক্লিক করব। ক্লিক করার পর এবার আমি পোপান্ডার অ্যাডটাকে এখানে সিলেক্ট করে নিব। পোপান্ডার অ্যাডটাকে সিলেক্ট করে নেওয়ার পর এবার আমি জাস্ট অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আমি এখান থেকে গট it করে দিব। গট it করে দেওয়ার পর একটু নিচে আসবো। এবার এই যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর পোপান্ডার অ্যাডটা যেখানে আমি রেখেছি, এই যে পোপান্ডার অ্যাডটা পেন্ডিং রয়েছে, এটা এখনও অ্যাপ্রুভাল দেয়নি আমাকে। সো আমি একটু অপেক্ষা করব, তাহলে আমাদের এটা অ্যাক্টিভ হয়ে যাবে। আমি যদি আরেকটিবার রিলোড করে নেই, ওকে, আমরা কিন্তু এই যে পোপান্ডার অ্যাডটিকেও অ্যাক্টিভ দেখতে পাচ্ছি এবং সোশ্যাল বার অ্যাডটিও অ্যাক্টিভ রয়েছে। সো এখান থেকে পোপান্ডার অ্যাড যেটা রয়েছে এখান থেকে গেট কোডে ক্লিক করব। গেট কোডে ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে কপি কোডে ক্লিক করব। কপি কোডে ক্লিক করার পর কোডটি কপি করে নিব। এরপরে আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে এবং এখানে গিয়ে আমরা এই যে পরের যে ইয়েটি দেখতে পাচ্ছি H T M L and JavaScript gazette দেখতে পাচ্ছি, এটিতে আমরা জাস্ট এডিট করব। এডিট করার পর এবার আমরা এখানে কোনো একটা কথা লিখে দিতে পারি, চাইলে যা আছে তাই থাকবে। এবার কন্টেন্টের ঘরে আমরা জাস্ট পেস্ট করে দিব যা কপি করেছিলাম সেই লেখাগুলোকে, সেই কোডগুলোকে। এবার আমরা সেভ করব। সেভ করার পর আমরা এই যে যে সেভ অপশনটি রয়েছে এটাতে আরেকবার ক্লিক করব, তাহলে এটা কিন্তু আমাদের সেভ হয়ে যাবে। ওকে, এটি সেভ হয়ে গেল। এবার যদি আমরা আরেকটি বার আমাদের ওয়েবসাইটে প্রবেশ করি এবং ওয়েবসাইটে এসে আমরা যদি এটিকে আরেকবার রিলোড করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পোপান্ডার অ্যাডটাও এবার আমাদের সামনে শো করবে। সো আমি একটু অপেক্ষা করব, তাহলে আমরা দেখতে পাবো আমাদের সামনে পোপান্ডার অ্যাডটা, এই যে এখানে আরেকটি অ্যাড শো করেছে। তো এখানে যে কোনো একটি জায়গায় যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আরেকটি ট্যাব ওপেন করে নিয়ে আরেকটি পেজে নিয়ে যাবে। সো আরেকটি পেজে যে নিয়ে যাচ্ছে সেই পেজটি হচ্ছে মূলত আমাদের পপ আন্ডার অ্যাড। সো এখানে সোশ্যাল বার অ্যাডটি কিন্তু কন্টিনিউয়াসলি যতবার রিলোড করবে বা যতবার ভিউয়ার ঢুকবে ততবারই কিন্তু ভিউয়ারের সামনে এই সোশ্যাল বার অ্যাডটি শো করবে। তো যা হোক, এবার আমরা আরেকটি অ্যাড শো করার কথা ছিল, সেই অ্যাডটিও আমরা শো করে নিচ্ছি। তো আমরা এখান থেকে অ্যাড ইউনিটে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা এখান থেকে ব্যানার অ্যাড করে নিব। সো ব্যানার অ্যাড করার জন্য আমরা কি টাইপের ব্যানার বা কোন সাইজের ব্যানারটি আমরা এখানে নিতে চাচ্ছি সেই সাইজটা আমরা এখানে বলে দিব। তো এটা জাস্ট আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার সাথে সাথে আবারও এটি আমাদের কিন্তু অ্যাপ্রুভালের জন্য চলে যাবে এবং একটু সময়ের মধ্যে কিন্তু এই অ্যাডটিও পেন্ডিং থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, আমাদের কিন্তু এই যে ব্যানার অ্যাডটিও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, তার মানে আমাদের তিনটি অ্যাডই কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা এই ব্যানার অ্যাডটিকে জাস্ট এই যে গেট করে ক্লিক করব। গেট করে ক্লিক করে আবার সেমভাবে আমরা এটিকে কপি করব। কপি করে নেওয়ার পর আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমরা এখান থেকে আবারও লেআউটে যাব এবং লেআউটে আমরা দেখব যে কোনো একটা জায়গায় আমাদের ওই এইচটিএমএল বা জাভাস্ক্রিপ্টের গেজেট অপশন আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আমরা যেটি করব, এই যে অ্যাড এ গেজেটে ক্লিক করব। অ্যাড এ গেজেটে ক্লিক করার পর এখান থেকে বিভিন্ন অপশন দিবে আমাদেরকে। এখান থেকে আমরা এই যে এইচটিএমএল স্ল্যাশ জাভাস্ক্রিপ্ট এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি টাইটেল দিয়ে দিব আমরা। সো এখানে আমরা লিখব, এখানেও লিখব ক্লিক here, click here. এরপরে আমরা কন্টেন্টের এই জায়গায় জাস্ট সেই কোডটাকে পেস্ট করে দিব। এরপর আমরা এবার সেভ দিয়ে দিব। সেভ দেওয়ার পর আমরা এবার এই যে আবারও সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের এটিও কিন্তু যুক্ত হয়ে যাবে। এবার আমরা তিনটি অ্যাড আমাদের ওয়েবসাইটে পাচ্ছি কিনা সেটি আমরা একটু দেখার জন্য আমাদের ওয়েবসাইটে আবারও যাব এবং ওয়েবসাইটটিকে আরেকটিবার রিলোড করব। সাথে সাথেই আমরা দেখতে পাবো আমাদের কিন্তু তিনটি অ্যাডই এখানে শো করবে এবং একটু সময় হয়তো নিবে। সো তিনটি অ্যাড শো করবে এখানে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ক্লিক here, এখানে কিন্তু একটি অ্যাড আমাদের সামনে চলে এসেছে। সো আমরা একটু এখানে লম্বা অ্যাড বসিয়েছি যার জন্য এটি কিন্তু এরকম দেখাচ্ছে। তো আমরা চাইলে এই অ্যাডটিকে এই পাশে বা এই পাশে বা যে কোনো জায়গায় আমরা কিন্তু এই অ্যাডটিকে শো করতে পারি। তো আশা করছি ভিডিওর সকল প্রক্রিয়া আপনার অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তীতে আমি এই বিষয়গুলো নিয়ে ধারাবাহিক ভিডিও আপনার সামনে উপস্থাপন করব। সো যে যেখান থেকে ছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।